ধানমন্ডি ৩-এর আওয়ামী লীগ অফিস জ্বালিয়ে দিয়েছে তারা এবং লুটপাট, অগ্নিসংযোগ, এই যেন লুটপাটকারীর স্বাধীনতা ফিরে এসেছে। এই যেন এক ধ্বংসস্তূপ। লোহার ঢাকনাটা পর্যন্ত চুরি করে নিয়ে গেছে, লুট করে। তথাকথিত এই বৈষম্য বিরোধীরা কি এই স্বাধীনতা দিয়েছে আমাদের? লুটপাটকারীদের স্বাধীনতা? আমরা কি এই স্বাধীনতা চেয়েছিলাম? জেনারেটর অফিস, এই যেন এক ধ্বংসস্তূপ। আমি গাজা দেখিনি, এটা আরেক গাজা। আওয়ামী লীগের প্রত্যেকটি প্রতিষ্ঠান গাজার এক টুকরা চিহ্ন। এটা গাজা থেকে কম কি সে? এটা তো আরেক গাজা। জ্বালিয়ে দেওয়া হয়েছে স্বাধীনতার নেতৃত্বদানকারী এই প্রতিষ্ঠানের অফিসগুলিকে। এই ধ্বংসস্তূপ, এটা কিসের স্বাধীনতা? এটা তো লুটতরাজতন্ত্র কায়েম হয়েছে। বঙ্গবন্ধুকে এভাবে পড়ে থাকার আমাদের ক্ষমা করে দিন বঙ্গবন্ধু, আমাদের ক্ষমা করে দিন, আমাদের ক্ষমা করে দিন বঙ্গবন্ধু।
এই ধ্বংসযজ্ঞ যারা চালিয়েছে তারা কিসের স্বাধীনতাকামী? তারা কিসের বৈষম্যতাবাদী? তারা তো লুটপাটকারী। তারা এই লুটতন্ত্র এখনো ধোঁয়া উঠছে, এখনো ধোঁয়া দেখতে পাচ্ছেন। আগুনের তাপে আমি টিকতে পারছি না এখানে। প্রত্যেকটি জিনিসকে ধ্বংস করা হয়েছে, সুইচগুলিকে খুলে নিয়ে গেছে লুটপাটকারীরা, লাইট খুলে নিয়ে গেছে, সকল কিছুকে ধ্বংস করা হয়েছে। পড়ে আছে। বঙ্গবন্ধুর প্রত্যেকটি স্মৃতিকে ধ্বংস করা হয়েছে। কিভাবে ধ্বংস করা হয়েছে। ছালি। পড়ে আছে শেখ হাসিনার স্মৃতিগুলি। এই যেন লুটপাটকারীদের ক্ষুধার্ত বঙ্গবন্ধুর প্রত্যেকটি ছবিকে ভাঙচুর করা হয়েছে। বঙ্গবন্ধুর অপরাধ, তিনি দেশকে স্বাধীন করেছেন, এটাই কি তার অপরাধ? ক্ষমা করো বঙ্গবন্ধু আমাদের।
স্বাধীনতার নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের কে যারা নিশ্চিহ্ন করে দিতে চায়, তাদেরও বিচার হবে এই বাংলায়। যারা এই ধ্বংসযজ্ঞ চালিয়েছে, যারা আজকে বিচারের কথা বলে, তারা কি এই বিচারটি চাইবেন? কেন আওয়ামী লীগকে এভাবে, অফিসগুলি এভাবে ধ্বংস করা হচ্ছে? আওয়ামী লীগের নেতাদের ধরে ধরে হত্যা করছে তারা। 2008 সালের নির্বাচনী ইশতেহার। এই যেন অবিকল গাজার ধ্বংসযজ্ঞের মতো। ইসরায়েলি দখলদার বাহিনী যেভাবে গাজাকে ধ্বংস করে দিতে চাচ্ছে, সে একই চিহ্ন এই বাংলার দেশে দেখতে পাচ্ছি। আইভি রহমানের স্মৃতিচিহ্ন, শহীদ আইভি রহমান, ক্ষমা করে দিয়েন আমাদের, আমরা আপনাদের রক্ষা করতে পারিনি, ক্ষমা করে দিয়েন আমাদের বঙ্গবন্ধু, ক্ষমা করে দিয়েন আমাদের। শেখ হাসিনা, ক্ষমা করে দিয়েন আমাদের। এই লুটপাট, এই ধ্বংসযজ্ঞ, আমরা কি এরকমই বাংলাদেশ চেয়েছি? এই জন্য আরেক বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। এটা কোনো গাজা নয়, এটা ঢাকা। তো গাজা থেকেও কম কিসে এটা?
দেয়ালের প্রত্যেকটি সুইচগুলি পর্যন্ত খুলে নিয়ে গেছে। জ্বালিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগের সকল অফিস রুম। ভাঙচুর হয়েছে স্মৃতিচিহ্ন। আমরা এই বাংলাদেশ দেখতে চাইনি। এই বাংলাদেশ দেখার আগে আমাদের মৃত্যু হলে ভালো হতো। এটা কোন বাংলাদেশ? এটা যেন ধ্বংসযজ্ঞের বাংলাদেশ। 30 নম্বর ধানমন্ডি 3-এর এই অফিস। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা ফিরবে আরও শক্তিশালী হয়ে, ইনশাআল্লাহ।